হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশের সূর্য আছে যতদিন, হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশের সূর্য আছে যতদিন।
এই রাজা রাজকুমারের কি
চুপ করেন, সংসারে অশান্তি চলে আর কোনতের ভরা মিনসিরে আসি ক্যামেরা হাত দিয়ে ধরি সারি কথা কয়, দেখতেছেন না?
শোনেন, আমরা আমরা
আজ কয়টা দিন ঘুম পারে না, খাই না, কে সংসারে অশান্তি হবিরই পারে। তাই বলি কি তুমি কি খাওয়া দাওয়া বন্ধ করবে? আর তুমি যা আমাকে ভালোবাসো, দেখো উরি আল্লাহ রে আল্লাহ কি কব, দেখো গোলাপ ফুল, এইসব কানে গোলাপ ফুল মানায় কিন্তু না, দেখো সামান্য ভুট্টির ফুল কত সুন্দর মানাইছে, দেখছাও
হ্যাঁ,
সেই লাগতেছে।
ভুট্টির ফুল।
এখানে একটা রাখো শোনা।
ও ভালোবাসা, এই জন্য তোমাকে ভালোবাসি। কিন্তু এখানে একটা কথা আছে। ওরে গোলাম তুই ইন্ডিয়া কি এত সারা রাত যদি মারিয়ে খাস তো তোর বাকেটা ভাত তো ছাড়বি না, তোর বাকে ছাড়বি না, আমার সামনে তো দূর হন।
ওরে আল্লাহ,
আমি এবার সাহেব ভাতা ধরবো, ধরে তোকে দেখা দেবো যে কেমন করে সংসার করে খানা যা, আমার কথা সর।
প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকে আবারও চলে আসলাম এমকে টিমের পক্ষ থেকে আপনাদের মাঝে।
না কাকা শোনেন, আপনি ভালো আছেন, আমরাও ভালো আছেন, কিন্তু আপনার তো ভাই কাকা আপনাকে দিয়ে মনে হচ্ছে না আপনি ভালো আছেন কাকা।
অশান্তি সংসারে।
কেন, কি মনে হচ্ছে?
না, মনটা কেমন জানি একটু মানে হাসি খুশি নাই, এইটা মনে হচ্ছে আমার।
আসলে মানুষের দুঃখ, কষ্ট, হাসি, কান্না এগুলো দিয়েই জীবন।
হ্যাঁ,
সুখ হাসি থাকবে, কষ্ট থাকবে, এটা একটা জীবনের পার্ট,
অংশ তো ঠিক আছে,
এটা একটা জীবনের পার্ট। তো বিনোদন তো শুধু ওই হাসি দিয়েই হয় না, অনেক সময় কান্না দিয়েও মানুষ বিনোদন নেয়।
ঠিক আছে, তাহলে আমরা কান্নার বিনোদনই দেখবো আজ, বলা যায় না, রাইট?
তো আসলে বিনোদনটা কখন কোন দিক থেকে কিভাবে আসবে এটা তো বলা যায় না। তো যাই হোক প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আবারও এমকে টিমের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের মাঝে নতুন কিছু বিনোদন দেওয়ার জন্য। আর আজকের বিনোদনটা হবে হচ্ছে সম্পূর্ণ অন্য কোয়ালিটির। আর সেই কোয়ালিটিটা হচ্ছে, এতদিন আমরা দেখেছি ছেলে এবং মেয়ের মধ্যে নাচ, গান এবং অভিনয়, কিন্তু না, আজকে আমরা দেখব মেয়ে এবং মেয়ের মধ্যে নাচ, গান, অভিনয় এবং ছেলে এবং ছেলের মধ্যে নাচ, গান এবং অভিনয়। তো সর্বপ্রথম আমাদের জুটি পছন্দ করে নাচ এবং গান এবং অভিনয়ের বিনোদন নিয়ে আসতেছে হচ্ছে আমাদের বিনোদনের রাজা। কেননা রাজা যে কাজটা করবে সেই কাজের উপরে ডিপেন্ড করেই কিন্তু পরবর্তীতে তার সেনা থাক আর হচ্ছে মন্ত্রী থাক, যেই থাক, উজির নাজির যেই থাক, তারা কিন্তু কাজ করে দেখাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উজির মুজির, মুজির লয় আর কি, উজির নাজির।
কারণ রাজার উপরেই সবকিছু ডিপেন্ড করে।
জি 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 জি,
তো রাজা আজকে শুরু করে দিক, সে তার জুটি একটা পছন্দ করে নিক, সে কাকে নিবে, তারপরেই আমরা চলে যাব অন্য কারোর কাছে।
হ্যাঁ, বিনোদনের রাজা তো দুইটি
না, একটা রাজা একটা রাজকুমার।
ওগো
রাজকুমার। তাহলে আমরা শোনেন, এই রাজা রাজকুমারের কি
চুপ করেন, সংসারে অশান্তি চলে আর কোনতের ভরা মিনসিরে আসি ক্যামেরা হাত দিয়ে ধরি সারি কথা কয়, দেখতেছেন না?
শোনেন, আমরা আমরা
আজ কয়টা দিন ঘুম পারে না, খাই না, কে সংসারে অশান্তি হবিরই পারে। তাই বলি কি তুমি কি খাওয়া দাওয়া বন্ধ করবে?
সকালবেলা তুই কতবার করে করে খাইছি কইছি, হ্যাঁ আমি খাবির বসে কাঁদি।
ও আপনি সকালবেলা তো খাইছেন।
খাইছি ওই কথাটাই সত্যি, কইছি এই কথাটা মিথ্যে।
শোনো, সেই বৈশাখীর দিন পান্তা ইলিশ খাই যাও, তারপরের দিন তোমার মুখটা শুকনি শুকনি লাগতেছে। আমি নিজে হাতে চেপা শুটকির ভর্তা আর আলু ভর্তা করেছি। ওগো চলো তুমি খাইবে সাইডি সাইডি ঘরে যাই খাও গা, খাও গা।
কোনে চলবো? হ্যাঁ, তুই কি আমাকে খাইবের দিবে রাইছো?
তুমি কেবা করি কথা কইলে মনে হচ্ছে তোমার আমি 2 নাম্বার বউ। হ্যাঁ
2 নাম্বার কে? তুই তো কোনো নাম্বারই পড়িস না।
হরামিনছি ওসব কথা কও না তুমি আমার। তোমার পর আমার এমনিতেই অনেক রাগ আছে, পাশের বাড়ির জন্য না কিছুর জন্য আমার কাছে নানান কথা কবি। এতদিন তোমার ভাত ভাত নাই দিচ্ছেই তো গাদি।
জরিনা যে আমাকে খাইবের দেয়, ওই জন্যই তো জরিনা সে কথা কয়, তুই তো আমাকে খাইবের দিস না।
ও তার মনে তোমার সারা যৌবন দি ভালোবাসে কোনো লাভ নাই, আর পাশের বাড়ির জন্য না চারটে ভাত নাই দিয়ে গালে তুলি খাওয়াতেছে, ও তোমার আপন হয়েছে তাই না?
এই দুনিয়ায় যত খাটাখাটনি করা এই ভাতের জন্য, এক মুঠ ডাইল ভাত দিয়ে পেট ঠান্ডা মানে দুনিয়া ঠান্ডা। পেটই যদি ঠান্ডা না থাকে তোর ভালোবাসা দিয়ে দিয়ে কি আমি পানি খাবো রে?
চাচা শোনেন, এই আপনার
ও গো তুমি আবার করো না, বুড়ি কালে আসি আবার করলে হবি।
এই যৌবন কালে পিছনের তেন এসে মানুষ চাচা চাচা করে ডাক দিলে কি মেজাজ কি এমনি খারাপ হয়?
পারিবারিক সমস্যা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, আপনাদের পারিবারিক সমস্যা আপনারা বাড়ির যা মিটেন গা। এখন যে চাচা প্রথম যেটা খুলে তো মিলন ভাই, ওই ঘটনা হয়েছে, আপনি ওই যে প্রথমে যে বললেন ছেলে ছেলে জুটি অভিনয় গান, ওই নাচ আর গান দেখবো, জাবির খান তো আপনার বুক, জাবির খান।
চাচা কোন কে ভাই কোন চাচা কোন।
ওইটাই তো শুরু হয়েছে। শোনো শোনা,
কও
তোমাকে আমি ভালোবাসা দিয়ে পূর্ণ করে দিচ্ছি, তাও তুমি খবরদার জরিনার হাতে আর খাবি যাবে না।
তোমার ভালোবাসা পাতি পাতি, তোমার ভালোবাসা পাতি পাতি আমি এখন পোয়াতি
ওগো আমি এটাই চাইছিলি, সরি তুমি হবে কিছুর জন্য আমি হয়েছি, তাহলে দুইজনে মনে হয় অর্ধা অর্ধি হয়েছে, বুঝছাও?
না না। দেখো তো
এই জন্য দুইজনের আগে যাচ্ছে, বুঝছাও? শোনা তুমি যাই কও, এই মন তোকে দিলাম, এই মন না না ফখরুল না শোনা, মানে আমি কিছু কিছু সময় আনন্দের সময় সবকিছু ভুলে যাই আমি, তুমি জানো না।
এটা কি ফখরুল নাকি? তাইলে
আমি তোর হয়েছি সাদা, ভালোবাসায় দিশে হারা, বুঝি না কিছু তুই ছাড়া, দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল,
বুঝি না কিছু তুই ছাড়া, দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
সাগরে ঢেউ এসে মিশে কিনারায়, মন তোকে ছুঁয়ে ছুঁয়ে কাছে পেতে চায়, সাগরে ঢেউ এসে মিশে কিনারায়, মন তোকে ছুঁয়ে ছুঁয়ে বুকে পেতে চায়, পারি না তো সামলাতে মিশে যেতে তোর সাথে, কবে হবে তোর আমার মিল, দিয়েছি তোকে দিল দিল দিল,
তোকে ছাড়া বাঁচা মুশকিল, দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। এই শোনো, তোমার আর আমার ভালোবাসা দেখে না অনেকেই জ্বলছে, চলো আমরা আড়ালে চলে যাই।
বলো। চলবেই, চলো চলে যাই প্রিয়তমা।
যাও তোমরা জঙ্গলে চলে যাও।
চলো সোনা। তো প্রিয় দর্শক মন্ডলী, চলে গেল হচ্ছে বিনোদনের রাজা এবং তার জুটির নাচ গান এবং অভিনয়। এবার আমরা চলে আসবো রানীদের কাছে। রানীদের মধ্য থেকে সর্বপ্রথম জুটি চয়েস করে নিবে হচ্ছে দুই নয়নের মণি কালনাগিনী রিয়ামণি।
প্রথমেই আমাকে নিলা।
তাহলে কাকে নেব?
জুটি
দ্বিতীয়তে তোমাকেই নিতে হবে, প্রথমে তোমাকেই নিতে হবে।
আচ্ছা, তুমি আমাকে এত ভালোবাসো বেবি।
বাবু শোনো, একটা কথা আছে তোমার সাথে।
হ্যাঁ বলো।
আমার আসলে বেশি বেশি ক্লোজে না যাই, মানে সবাই ফোলে ফোলে বোঝো,
ও আচ্ছা, ওদের জ্বলবে আর আমাদেরই তো চলবে।
সমস্যা নাই, কিন্তু তারপরে ধরো এখানে এরকম করা বেশি হয়ে যায় না একটু।
ও আচ্ছা,
আমাদের তো একটা, আমরা ভালো ফ্যামিলির মানুষ, আমাদের বড় লোক, আমরা এসব এখানে বাগানে এসে আমরা এমনি এই যে যে টাকাটা নিই না, এটা আমরা ওয়ান টাইম খরচ করি, এসব আমাদের লাগে না।
হ্যাঁ বড় লোক। হ্যাঁ
আমি
কুটুম বাড়িতে শেষ।
কুটুম বাড়িতে না ভাইয়া, সব জায়গায় আমার।
ভাইয়া, হ্যাঁ বলো বলো।
আর শোনো, তোমাকে আমি আগেই বলেছি, তুমি আইফোন হচ্ছে, আইফোন তুমি এমনি এমনি ইউজ করবে।
ঠিক আছে
আমি তোমাকে সনি ক্যামেরা কিনে দেবো ভিডিও করার জন্য, তুমি আইফোন দিয়ে কেন ভিডিও করবে? হ্যাঁ, আইফোন দিয়ে কি তুমি ভিডিও করতে পারো?
ঠিক আছে বেবি, সরি।
আইফোন চলে না।
এবারকার মতো
আর সত্যি কথা বলতে তুমি আইফোন এমনি ভাব নেওয়ার জন্য ইউজ করবে। আর আলট্রা, গুগল পিক্সেল, এইসব ফোন তুমি ভিডিও করার জন্য রাখবে।
ঠিক আছে, তাহলে তো আমি সবার থেকে লাকি।
যে তোমাকে খুব ভালোবাসির জন্যই তো বলতেছি, আইফোন ফেলে দাও।
ঠিক আছে দিলাম, ফেলে দাও।
হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশের সূর্য আছে যতদিন। হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন। কিন্তু আর একটা কথা আছে তোমার সাথে মা,
কি বলো,
তুমি একটা বিশ্বাসঘাতকতা করে ফেলেছো আমার সাথে।
কি করেছি?
শুধু টাকা পয়সা, তুমি শুধু টাকা পয়সার পাগল। তুমি শুধু আমাকে বলো এটা দাও ওটা দাও, তোমাকে দিলেই ভালো না দিলেই খারাপ।
না, এটা তুমি ভুল বলছো, আমি শুধু তোমার পাগল, তুমি হয়তো বুঝতে পারোনি।
তাহলে আপনি এখন তোমাকে আমি একটা কথা বলি তাহলে।
কি বলো?
বিশ্বাস কইরা মনডা দিছিলাম, মন লয়া ভাঙ্গি দিছে, আমার তো জিন্দা ওই মারি লাইছে, আমার তো জিন্দা ওই মারি লাইছে। এমন একটা মিথ্যাবাদী সত্য কথা কইতাম যদি, এমন একটা মিথ্যাবাদী। সত্য কথা কইতাম যদি, ভেলকি মাইরা কাদি কাদি মন্ডা রে গলাই রাখছে। আমার তো জিন্দা ওই মারি লাইছে, আমার তো জিন্দা ওই মারি। তুমি আমাকে যতই কাঁদাও তারপরেও তুমি আইফোন এমনি ইউজ করবে, আমি আলট্রা তোমাকে ভিডিও করার জন্য কিনে দেবো।
না দাঁড়ান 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 দাঁড়ান, এই যে গান তো দুটি আপনি একাই করলেন, এনাকে কিসে
ঠিক আছে, এবার চলো।
না, এই যে বললো হাত ছুঁয়ে, হ্যাঁ হাত ছুঁয়ে
হায়ার হাতছে বলছে?
কথা দিয়েছে,
কথা দিয়ে দিলাম।
ঠিক আছে গান।
তো প্রিয় দর্শক মণ্ডলী, এবার চলে গেল কিন্তু হচ্ছে রানীদের পালা। এবার আবারও নতুন করে চলে আসতেছে হচ্ছে বিনোদনের রাজকুমার। সে তার পছন্দের জুটি কাকে নিবে চয়েস করে নিয়ে চলে আসবে।
হ্যাঁ আছেই তো, না মেয়ে আছে।
আয় চুলালা থাকলে হইলো। আয়
বলো। হ্যাঁ বলো।
মমতা, তোমার সাথে যখন আমার প্রথম দেখা হয়,
তুমি শরীফের সামনে কেন হাত দাও?
তুমি আমাকে কি বলেছিলে মমতা?
কি বলেছিলাম তোমাকে আমি?
বলেছিলে বনফুলের মালা আমি
আহা হা সখী, হা
নিজের হাতে বানাইছি।
আচ্ছা
সেই মালা যখন মমতা আমাকে পরিয়ে দিলা, তখন মালাটা পরে আমি ধরছিলাম এই ঝাঁকানাকা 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 দেহ দুলানা, মন বলে মন বলে মন বলে দেহ ঝুঁকানা, আমি রাপাই যাও কোথায়।
হ্যাঁ,
ভাই পিছন পালি ঘুরিয়ে আসবে,
আজকে যখন তুমি আমাকে কষ্ট দেওয়ার মতো কথা বললে,
কি বলেছি তোমাকে?
বলনি আবার যাব,
যাও।
আর তো যাব না, তোমাকে সঙ্গে করে এখন আমি।
কেন? কিন্তু এখানে বিষয় হচ্ছে আমি তো তোমার মানে পিছন থেকে প্রেমে পড়েছিলাম, কিন্তু তোমার সামনে যে অবস্থা, আজও আমি তোমার পিছন খেয়াল করেছি।
বিশ্বাসঘাতক মমতা, ডুসকুসুম,
কেন? কি দোষ করছো?
তুমি কিভাবে এত বড় 28 নাম্বারই করতে পারো? তোমাকে আমাকে তোমার ভালো লাগে, হাতের নখ যদি বড় থাকে, হাতে যদি কীটাণু থাকে, তাও আমার তোমাকে ভালো লাগবে। আর তুমি কি না বলছো আমার পিছন দেখে আমাকে ভালোবেসেছো?
আচ্ছা, আসলে
চাই নে ভালোবাসা। স্টপ স্টপ you লুঙ্গুস।
তাহলে কি চলেই যাবো?
যাও, তুমি যাও, যাও, চলে যাও,
হ্যাঁ, তাহলে তুমি কার হাত ধরে থাকবে?
চলে আসো, 28 নাম্বার সাথে থালাক বেলা আসো।
যাও। এইসব 28 নাম্বারের সাথে আমি থাকবো না।
চলে গেল।
হায় হায়, চলে গেল আমার সাথী। আয়
আল্লাহ বলা নেই।
ডাকতেছে তোমার।
আয় রে, আয় রে
এত সুন্দর করে ডাকো কে?
আমার মনের ময়ূরী আয় রে, তোমার ময়ূর ডাকে রে, বসন্ত এলো তুমি নাই রে, আয় রে আমার মন কাঁদে রে, আয় রে আমার মন কাঁদে রে।
কি এক্সপ্রেশন তোমার শোনা। আর কাজে না, আর কাজে না, আর কাজে না, আর কাজে না।
আমার মন কাঁদে রে, আয় রে আমার মন কাঁদে রে।
থামো, ক্যামেরাম্যান কাজে ফেলাইছে, তুমি আর কাজে না।
প্রিয় দর্শক মণ্ডলী, আসলে এসেছিল প্রেম প্রীতি করে মনটাকে একটু আনন্দে ভরে নিয়ে যাইতে, কিন্তু না, শেষ পর্যন্ত কানতে কানতে চলে যেতে হলো আমাদের রাজকুমারকে। এবার দেখি আমাদের আর এক রানী জুটি, নদন শোভা জুটি কেমন আনন্দ বিনোদন দেয় আপনাদেরকে।
মিম,
হ্যাঁ বল।
ধরো তোমার জীবনে আমি কখনো আর থাকলাম না, তখন তুমি কি করবা? অনেক কষ্ট পাবা।
আসলে আমার জীবনে শ্রেষ্ঠ কষ্ট পাবো, কারণ হচ্ছে এখানে মানে গানের জগতে আসার পর থেকে মানে আমি সবাইকে নিজের বোনের মতো ভালোবাসি, বিশেষ করে সবাই রে। আর বিশেষত দুইটা মানুষটা আমি বেশি ভালোবাসি সেটা বলি। প্রথম তুমি তো ছিলে না, প্রথম ছিল রিয়া। রিয়া আমার জীবনে প্রথম। আসলে কি বলবো শোভা, তুমি ছাড়া আমার জীবনে কেউ নাই। আমি তোমাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি, আমি তোমাকে জীবনেও ভুলতে পারবো না। আর এরকম করে তোমাকে কেউ ভালোবাসবে তুমি বলো?
আসলে এরকম চাপা তো অনেকেই দেয় যে তোমাকে ছাড়া বাঁচবো না, তোমার জন্য এই করতে পারি ওই করতে, কিন্তু দিন শেষে তারাই লাথি মেরে চলে যায়।
আসলে শোনো, তোমার জন্য আসলে আমি আমার পান্ডাই দিয়ে দিতে পারবো, তুমি কি সেটা জানো?
কখনো ভুলে যাবা না তো?
না সত্যিই আমি তোমাকে কখনো, এই যে হাত দিলাম,
তাহলে হাত দাও, এই বন্ধন যেন কেউ ছুটাতে না পারে।
কেউই পারবে না, কারণ তোমাকে আমি অনেক ভালোবাসি।
বাহ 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 বাহ।
আল্লাহ, মানে পানের চেয়েও বেশি ভালোবাসি। দেখো তোমাকে বলি, কি আছে জীবনে আমার যদি তুমি না পাশে থাকো মরণে, কি আছে জীবনে আমার, তুমি ছায়া আমি কায়া একই রূপে সুর, তুমি সুর আমি বাসি আহা কি অপরূপ, তুমি ছায়া আমি কায়া একই রূপে সুর, তুমি সুর আমি বাসি আহা কি তুমি ওগো তুমি মোর জীবনে মরণে,
কি আছে জীবনে আমার যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার।
পাশে মরণে এবার বিশ্বাস হয়েছে?
আচ্ছা বিশ্বাস করলাম, কিন্তু যদি কখনো ছেড়ে যাও অনেক কিন্তু এলোমেলো হয়ে যাব।
না না না, তোমাকে তো ছাড়বো না। তোমার কি কিছু বলার আছে আমাকে?
I love you জান।
I love you too.
চল।
অসাধারণ অসাধারণ একটি অভিনয় এবং নাচ গান দেখলাম আমরা হচ্ছে নদন শোভা জুটির মাধ্যমে। তো প্রিয় দর্শক, ঘুরে ফিরে কিন্তু আবারও চলে আসতে হচ্ছে রাজার রাজ্যের রাজার কাছে, কেননা শুরু যেমন রাজা করে শেষটাও কিন্তু রাজাকেই করতে হয়। তো এবার আবারও আমি নতুন করে ডেকে নিচ্ছি বিনোদনের রাজাকে, সে তার জুটি পছন্দ করে নিবে।
কত শখ করি, কত শখ করি
আরে রাজার অবস্থা কি! হ্যাঁ, এই যদি রাজা হয় দেশের অবস্থা কত খারাপ।
ভাই, কত দুঃখের কথা কব আর কইেন না। বাপের ঘরে জন্ম নিয়েছিলাম সোনার চামচ মুহে দি, মনে করেছিলাম বাপের ঘরে তো সবকিছু পাইলিমি, একটা গরিব স্বামী ধরি। কি কব, এমন গরিব স্বামী কপালে জুটিছে রে ভাই। <laughs> আপনি দেখতে পাচ্ছেন না জীবনে এইসব অন্য কেউ পরে। 3-4 বছর হয়ে গেছে,
ওগো বাড়িতে আসাও কমলা,
বা থাকলে উড়িয়ে যাবো, পাড়ার পর যাবো মনে হচ্ছে আমি। তোমার লিসানা কিন্তু দিন দিন খুবই খারাপ হয়ে যাচ্ছে।
আজকে একটা হট কে তুমি মিজাজ এত গরম কে?
হট কিসের জন্য হবি নাই? মানসি কি করে আর আমি কি করি? দেখো তো এই উন্নাটা কি পরা যায়, জায়গায় জায়গায় ফাটি গেছে। আমি দর্শক শ্রোতাক দিয়ে আমি ভাবতেছি নি, জায়গায় জায়গায় ছিঁড়ে গেছে, কয় তালি মারবো? ওই বিজনেস চাদর দিহিনি একবার তালি মারিছিলাম, ওইটা উঠে গেছে, ধোয়ার সময় খুলে যায়।
তোমার সাথে যখন আমার বিয়ে হওয়ার কথা ছিল তখন তো এই ধরনের কোনো মন্তব্য শুনে নেই। কইছিল গো ডালে চাইলে নুনে যা হয় যা দিবি আমি তাই খাই, শুকুর আলহামদুলিল্লাহ। এখন তো দেখতেছি তুমি উল্টিয়া টিকিট কাটা ঘরের মতো হয়ে গেছাও।
শোনো, তোমাকে একটা কথা কই, তোমার কথাবার্তার কিন্তু লক্ষণপাতি খুব খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। হুশ জ্ঞান করি কথা কবে, কোন বারের মেয়ে লোক টানি লাইছো তুমি জানো না? হ্যাঁ, আমার বাপ চাচারা কি তোমার মতন নাকি? হ্যাঁ, মনে মনে ভাবিছিলাম যে সারা জীবন ওয়াশিং মেশিনে জামা কাপড় খাচ্ছি, না হয় একটু গরিব ঘরে যাই কল চাপ দিয়ে খাই। ওরে আল্লাহ রে, এমন কল চাপ না দিতে বাকেট পড়ে যায়।
খালি কি কলের কথাই বলেন না অন্য কিছু কথাও?
শোনো, 20 টাকার বাকেট নাই আমি 15 টাকার ডান্স জন্য পড়ে গেছে, এরপর 20 টাকার আনবো না।
সে কলের বাকেটের কথা কি কব, তোমার বাকেটও তো নাই।
আর 4 বছর বিয়ে হয়েছে, তুমি কি দিবির বাড়ি যাও কাও? কোনো কিছু দিবির বাড়ি যাও গোলাম? হ্যাঁ, তুমি গোলাম খালি পাড়ায় পাড়ায় ডুলাগিরি করে বেড়াবে, আমি ওটা মানি নেবো পারবো না, তোমার ভাতই খাবো না আমি।
শোনো, আমি ইন্ডিয়া যাচ্ছি, বাকেট একটা লাগা আনবো না নতুন করে।
ওরে গোলাম, তুই ইন্ডিয়া কি তুই সারা রাত যদি মারিয়ে খাস তো তোর বাকেট আপাতত সারবি না, তোর বাকে ছাড়বি না, আমার সামনে তো দূর হন।
ওরে আল্লাহ।
আমি এবার সাহেব ভাতা ধরবো, ধরে তোকে দেখা দেবো যে কেমন করে সংসার করে খাওয়া লাগে। যা আমার কথা সর।
যে প্রেম স্বর্গ থেকে এসে কিনা রে,
তোমার কাছে রোমান্টিক লাগছে কি জন্য শোনা?
সত্যি
হ্যাঁ, খুব রোমান্টিক লাগছে। ওমা, তুমি আমার জন্য কিসের ফুল লিয়াইছে? ভুট্টির ফুল। ওরে আল্লাহ, ওয়া ফ্যান্টাস্টিক,
তোমার পছন্দ হয়েছে?
খুবই সুন্দর লাগিছে। শোনো, সারা জীবন তো মানুষ প্রেম ভালোবাসা করলি, ওই যে একটা স্বামী ধরেছিলাম, আর কয় না টুলা মিনসি কাজ কাম করে না, কিছু করে না, বুঝছাও? আর তুমি যা আমাকে ভালোবাসো, দেহ উরি আল্লাহ রে আল্লাহ কি কব, দেহ গোলাপ ফুল, এইসব কানে গোলাপ ফুল মানায়, কিন্তু না, দেহ সামান্য ভুট্টির ফুল কত সুন্দর মানাইছে, দেখছাও
হ্যাঁ,
সেই লাগতেছে।
ভুট্টির ফুল।
এখানে একটা দেখো শোনা,
ও ভালোবাসা, এই জন্য তোমাকে ভালোবাসি। কিন্তু এখানে একটা কথা আছে শোনা, কত শখ করি গরিব স্বামী সারি সারি এবার বড় স্বামী ধরেছি, বড় লোক, প্রাইভেট কার দেখি তোমাকে ভালোবাসিছিলাম, বিয়ে করেছিলাম, কাতু কুতু দেখি আমি আজ কয়েক বছর ধরে খালি করছি, ও গো একটা সুখের খবর দাও, তুমি তো সুখের খবরও দিলে না আমাকে, সুখের খবরটাও দিলে না।
কি কথা? হ্যাঁ, আমার কাতো কুতু লাগে, কোনে আতলেও। হ্যাঁ শোনো, তোমার যে লোভ লালসা, তোমার মতো এই মেশিন পাইলবে লাগলি পরে আমার আরো 4-5টা মেশিন বেচা লাগবে।
ওইটার কথা কই নাই, আমার কলেজে একটা সালবল থাকতি পাড়ার মিমের সওয়ালে আমি একটু কোলে লিবের গেছিলাম, সতীন আমার কি কয়, কয় কি যে হলে আমার কেন চোখ দেবো, কেন জন্মা লিবির পারিস নি?
কেন?
তাই
আজ যদি তুমি এত ভালোই হবে কিসের জন্য পাড়ার ওই মিম আমাকে এই কথা কবের।
আচ্ছা এই আমাক লারিস কে কিসে জন্য লারিস?
এটা কি মিম নাকি?
না, ডিম ডিম
এটা ডিম। আমি মিমের কথা কইছি।
পাড়ার পাড়ার মাগি না লারলি তো আর হয়নি, হয় না।
আজ তোমার জন্য আমার সামান্য একটা তুচ্ছ একটা মেয়ের কাছে আমার এত বড় কথা শোনা লাগলি।
এই শোন, এই শোন, এই শোন, আমাক লারলি তো এইভাবে খসবো, এইভাবে খসবো, আমাক দিন খবরদার লারবো না।
তোমার সামনে কি করে গেল তুমি কি দেখে যাও?
মিসাল মানুষ।
মিসাল মানুষ। আজ যদি আমার কোলে একটা সালমান থাকতে তাহলে কি মিম আমাকে এটা করবে পারতি রে?
সব থাকবো।
ওরে গোলাম রে, কিসি তুমি সাহেব বাতা ধরে রে, ওরে গোলাম রে, তোর আমি তালাক দিয়ে গেলাম রে, আমি আর জীবনে বিয়ে বসবো না, আমার বোধা শেষ রে, পুরুষ মানে এটা রে কলঙ্কিনী হলাম রে, আমি কোনে যাবো রে।
প্রিয় দর্শক মন্ডলী, এইরকম বলা লাগে না, তারপরে একটু বলি, এরকম 12 ভাতারি মেয়ে লোক যদি কোনো পরিবারে থাকে, সে পরিবারে শান্তি তো থাকবে পরে, অশান্তিও ভয় করে আসবি না আমার জানা মতে। তো যাই হোক প্রিয় দর্শক মন্ডলী, কেমন লাগলো আমাদের আজকের অভিনয়, নাচ এবং গানের আড্ডাটি অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যারা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ফলো সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বিনোদনে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।